সালাম আলাইকুম রহমতুল্লাহ। আপনার জানেন আধিপত্যবাদ বিরোধী মুসলিম ঐক্যমঞ্চ আগামীকাল অর্থাৎ 26 2025 এপ্রিল ইনশাল্লাহ গোলাববাগ সায়দাবাদ পার্শ্ববর্তী যে মাঠে এই জনসমাবেশের অনুমতি সরকার ইনশাল্লাহ প্রশাসন আমাদেরকে দিয়েছে। এই জন্য প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ, তারা সহযোগিতা করবে সেজন্য তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। সারা বাংলাদেশ থেকে যারা আসবেন তারা অবশ্যই সুশৃঙ্খলভাবে আইন মেনে আইনকে শ্রদ্ধা করে আপনারা আসবেন। আপনারা জানেন এটা আমাদের এই অনুষ্ঠানটা ফিলিস্তিনের মজলুমদের পক্ষে এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে ওয়াকফ বিলের মাধ্যমে অনেক মসজিদ মাদ্রাসা ভেঙে ফেলে দিয়ে মুসলমানদের সাথে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে মুসলমান হত্যার নীল নকশা চলতেছে, আমরা তাদের বিরুদ্ধে। এবং আমাদের জানেন পার্শ্ববর্তী রোহিঙ্গা মুসলমানদের কঠিন পরিস্থিতির শিকার, আমরা সেই মজলুমদের পক্ষে, অর্থাৎ সারা পৃথিবীতে যেখানে মুসলমান মজলুম হবে আত্মমানবতার পক্ষে আমি মনে করি দল মত নির্বিশেষে সকলকে আসা উচিত। যদি যার অন্তরে মানবতা আছে, হৃদয় মহব্বত আছে, মানবতা আছে, ইনশাল্লাহ আপনারা আসবেন। এখানে আমাদের অনেক ওলামা ইকরাম আসছেন, তরুণ গোলাম কিবরিয়া আজহারি ভাই আছেন এবং আমরা আহমদ রাজা ফারুকী ভাই আছেন, সদরুদ্দিন আজহারি সাহেব আছেন এবং আমাদের আরিফুল ইসলাম আশরাফি সাহেব আছেন, সকল ওলামা ইকরাম।
আহমদ রেজা ফারুকী, শেখ আরিফুল ইসলাম আশরাফি সাহেব আছেন।
অর্থাৎ এখানে তরুণ ওলামা ইকরাম, এক ঝাঁক ওলামা ইকরামের মাধ্যমে ইনশাল্লাহ তরুণ ওলামা ইকরামের মাধ্যমে এই প্রোগ্রাম সাকসেস হবে। বাংলাদেশের বিভিন্ন দরবার থেকে এবং বিভিন্ন দরবার শরীফ থেকে যারা আসবেন ইনশাল্লাহ আপনারা নারাই তাকবীর, আল্লাহু আকবার, নারাই রিসালাত ইয়া রাসূলুল্লাহ, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ, মানে ইসরায়েল নিপাত, ভারতীয় আধিপত্যবাদ নিপাত যাক, এইভাবে ইনশাল্লাহ আপনারা স্লোগান দিয়ে আসবেন।
ইসরায়েল নিপাত যাক, ভারতীয় আধিপত্য,
আর উচ্ছৃঙ্খল কোনো স্লোগান দিবেন না। আমরা যেইভাবে স্লোগান দিতে বলতেছি আপনারা সেইভাবেই শান্তিপূর্ণভাবে আসবেন এবং আইনের প্রতি শ্রদ্ধা রেখে আইন মেনে তারপর আপনারা ইনশাল্লাহ আসবেন। আগামীকাল দেখা হবে ইনশাল্লাহ। যার অন্তরে মানবতা আছে, ফিলিস্তিন বাইতুল আকসার প্রতি মহব্বত আছে এবং মুসলমানদের প্রতি ধর্ম বর্ণ নির্বিশেষে আর্ত মানবতা, যার অন্তরে মানবতা আছে ইনশাল্লাহ সে আসবেন।
ধর্ম বর্ণ নির্বিশেষে
আমি হিন্দুকে আহ্বান করছি আপনি আসবেন, আমি খ্রিস্টানকে আহ্বান করছি আপনি আসবেন, আপনি বৌদ্ধকে আহ্বান করছি আপনি আসবেন, যার অন্তরে মানবতা আছে তিনি আসবেন। আমি সকলকে আহ্বান করতেছি, বাংলাদেশের 18 কোটি মুসলিম জনতা, আমি সবাইকে আহ্বান করতেছি আপনারা আসেন। এখানে কোনো রাজনীতি না, আপনারা জানেন এটা রাজনীতি মুক্ত একটা অনুষ্ঠান, শুধু আমরা তরুণদের উদ্যোগে, অর্থাৎ রাজনীতিক মুক্ত একটা অনুষ্ঠান। আমাদের এখানে কোনো রাজনৈতিক ফাংশন না, এটা শুধুমাত্র মজলুমদের জন্য, ফিলিস্তিন এবং ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে ইনশাল্লাহ আমাদের প্রোগ্রাম। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, অবশ্যই আসবেন। যার অন্তরে মানবতা আছে, মানবতা বোধ আছে এবং অন্তরে মানুষের প্রতি মায়া আছে এবং মানবতা বোধ আছে, এক কথা শেষ, অর্থাৎ মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য ইনশাল্লাহ আপনারা আসবেন।
সকল মানুষ।
সকল মানুষ, সকল ধর্ম বর্ণ, সকল রাজনীতি মানে ব্যক্তিবর্গ, সকল মুসলিমদেরকে আমরা আহ্বান করছি। ভালো থাকবেন ইনশাল্লাহ।